নমস্কার বন্ধুরা, welcome to D L blog. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের কালনা শহরের চড়ক পুজো। তোমরা দেখতে পাচ্ছ এইখানেই আর কিছুক্ষণ বাদেই একজন সন্ন্যাসী হর হর মহাদেবের নাম করে চড়কে ঘুরবে। দেখতে পাচ্ছ সন্ন্যাসী যে দড়ি তার পিঠে পরানো হবে এবং পিঠে কিন্তু একটা বড় বড়শি দেওয়া রয়েছে, যে বড়শির সঙ্গে দড়িটা বাঁধা হবে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চড়ক যেটা সেটা কিন্তু ঘুরতে শুরু করেছে। একজন মানুষ দেখতে পাচ্ছ কিভাবে পিঠে বড়শি বেঁধে চড়কে ঘুরছে। আস্তে আস্তে স্পিড অনেক বাড়বে। বাবা মহাদেবের অসীম কৃপা এবং দয়া ছাড়া এত ভয়ঙ্কর এই ধরনের কার্য সিদ্ধি করা কিন্তু কখনোই সম্ভব নয়।
সপ্তম এবছর প্রথম, সপ্তম গিরিরাজ এবছর প্রথম, সপ্তম গিরিরাজ এবছর প্রথম, সপ্তম গিরিরাজ এবছর প্রথম, সপ্তম গিরিরাজ প্রথম। অষ্টম দিন ব্যাপারী দু বছরে আপনি তৈরি হবেন। অষ্টম দিন ব্যাপারী দু বছর
বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় যে যাবে চড়কে তার বড়শি ফোর চলছে। এখান থেকে বড়শি ফোরের পর তাকে কিন্তু যে চড়কের যে জায়গায় তাকে ঘোরানো হবে সেখানে তাকে নিয়ে যাওয়া হবে।
দূর দূরান্ত আগত দর্শনার্থী জানাই চরম পূজার পক্ষ থেকে আন্তরিক
এই দেখো বন্ধুরা, সকলের পিঠে চড়ে তিনি কিন্তু ওই চড়কের যেখানে তাকে ঘোরানো হবে সেখানে যাচ্ছেন। এরপর এই সন্ন্যাসীও কিন্তু চড়কে ঘুরবে।
দিন ব্যাপারী এই বসিরহাট অংশ দু বছর হবে। বসিরহাট অংশ দু বছর দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব।
এই দেখো বন্ধুরা, বড়শির সাথে দড়িটা বাঁধা হচ্ছে, কোমরে একটা গামছাও বাঁধা আছে তার সাথে, এবং হাতে মহাদেবের প্রসাদ বাতাসা সেটা নিয়ে চারিদিকে ছড়ানো হচ্ছে।
দু বছর হবে। অষ্টম দিন ব্যাপারী দু বছর হবে। অষ্টম
আর এইটা হলো আমাদের চড়কতলার মেন মন্দির। এখানে বাবা মহাদেবের মূর্তি রয়েছে এবং পাশে রয়েছে গণেশের মূর্তি। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু যে চড়কে যে ঘোরানো সেটা কিন্তু শুরু হয়েছে। প্রথমে আস্তে আস্তে, তারপর আস্তে আস্তে কিন্তু প্রচুর স্পিড বাড়াবে।
অষ্টম দীপা অষ্টম রূপান্তর হবে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।